ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমার গণিত বিষয়ের প্রশ্নগুলো দেখবো। তোমরা অনেকেই বলেছিল যে আমরা স্কুলের প্রশ্ন কোনো দিই না, এটি একটি স্কুলের প্রশ্ন এবং এই প্রশ্নটি হচ্ছে পরীক্ষায় এসেছে, গণিত বিষয়ের পরীক্ষায় আসবে। তোমরা এই প্রশ্নটি দেখে নাও। আমরা টোটাল তিনটা বিষয়ের ভিডিও দিব গণিতের, তোমরা সেগুলো দেখবে। তিনটা ভিডিও আছে ষষ্ঠ শ্রেণীর গণিতের, প্রত্যেকটা ক্লাসেরই তিনটা করে ভিডিও দিব, তিনটা ম্যাথের প্রশ্ন। তোমরা এগুলো পাশাপাশি প্র্যাকটিস করবে এবং এগুলো পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমরা আর এগুলো পড়বো না। এখানে টোটাল তিরিশটা এমসিকিউ আছে, তোমরা এমসিকিউ গুলো দেখতে পাচ্ছ। এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার নিচের দিকে চলে আসো, এই অংশের একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই অংশের একটা স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি শেষ হয়েছে। আমরা এবার প্রশ্নে চলে আসি, লিখিত বা সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে তোমাদের যেটি করতে হবে, এখানে দেখো দুইটি প্রশ্ন আছে, এখানে দুইটি প্রশ্ন, তোমরা এগুলোর স্ক্রিনশট নিয়ে নাও। এই অংশের স্ক্রিনশট নেওয়া শেষ হলো, আমরা নিচের দিকে চলে আসি, এই অংশের একটা স্ক্রিনশট নাও। স্ক্রিনশট নেওয়ার একটাই কারণ, আমরা ভিডিওগুলো পড়লে ভিডিওটা বড় হয়ে যায়, আমরা চাই না সেই তোমাদের সময় নষ্ট করতে, যেহেতু এখন তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করো এবং ভালো নাম্বার পাও। এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। এইটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then, take care.